যারা এই অনুষ্ঠানে এসেছেন আপনাদের কেমন লাগছে? জোরে বলেন, আরো জোরে। সেজন্য বন্ধু উন্নয়ন সংস্থা এবং আমাদের যে ডোনার এখানে জিএফবি গ্রুপকে আপনারা একটা জোরে হাততালি করতালি দেন আমাদের সবার পক্ষ থেকে, আরো জোরে। মনোয়ার হোসেন পাঠান এই অনুষ্ঠান আজকে আয়োজন করেছেন, যিনি বন্ধু উন্নয়ন সংস্থার পক্ষ থেকে জনাব এম এ ওয়াদুদ, অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রিন্সিপাল জনাব আব্দুল সাত্তার স্যার সহ সম্মানিত এখানে আছেন সম্মানিত আমাদের উপজেলা প্রেস ক্লাবের সভাপতি জনাব বাশার ভাই সহ প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক বৃন্দ সহ সম্মানিত অন্যান্য অতিথিবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট দেবিদ্বার।
মানবিক এবং আমাদের মাঝে যিনি সবসময় নিজের ভালোবাসার দরজাটা খুলে দিয়ে সকল কর্ম।
যে কোনো কর্মকাণ্ডকে, এ ধরনের সামাজিক কর্মকাণ্ডকে এগিয়ে নেবার জন্য শুধু অর্থ হলেই চলে না। হয়তো আপনাকে অর্থ দিতে পারবো, কিন্তু আমার পক্ষে এ ধরনের একটা কর্মকাণ্ড পরিচালনা করা কোনোদিনও সম্ভব হবে না। আমরা মনে করি যে আমাদের ব্যবসার একটা অংশ সমাজের সুবিধা বঞ্চিত জনগণের মধ্যে ভাগ করে দেওয়ার মধ্যে একটা আনন্দ আছে এবং এটাতে তাদের একটা অধিকার আছে। এবং আমরা আমাদের এই চেতনা থেকে এবং এটাতে বিশ্বাস করি বলেই আমরা কিন্তু মানবতার কল্যাণে এগিয়ে। বন্ধু উন্নয়ন সংস্থাকে ধন্যবাদ জানাই। আজ থেকে প্রায় পাঁচ বছর আগে এই আমি ওনাকে ব্যক্তিগতভাবে চিনতাম না, জনাব ওয়াদুদ, উনি আমাকে মধ্যরাতে ফোন করে আমার সাথে পরিচিত হন এবং আমার বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের কথা জেনে আমাকে উনি উৎসাহিত করেন যে আমাদের এলাকায় কিছু কর্মকাণ্ড আমরা করি, আপনি আমাদেরকে সহযোগিতা করেন।
সামাজিক কর্মকাণ্ড করার প্রয়াসে এবং দুস্থ মানুষের পাশে দাঁড়ানোর উদ্দেশ্যে ছোট্ট একটি সংগঠন বন্ধু উন্নয়ন সংস্থা করেছিল। এর পরিধি কিন্তু এখানে আর সীমাবদ্ধ নেই।
আমার বক্তব্য শেষ করছি। সবার সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম। ধন্যবাদ। আমাদের পাওয়া বিরল। আমি নবাগত অফিসার ইনচার্জ হিসেবে গত এক সপ্তাহের মধ্যে এই বন্ধু উন্নয়ন সংস্থা সম্পর্কে অনেক কিছু জেনেছি। বিশেষ করে এই সংস্থার কর্ণধার জনাব ওয়াদুদ সাহেব আমার সাথে একা মোহাম্মদপুর গ্রাম তথা দেবিদ্বারের আত্মমানবতার সেবায় নিজেকে নিবেদিত করে মানুষের কল্যাণে যে এগিয়ে আসে, এজন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে ওনাকে আন্তরিক অভিনন্দন জানাই। আর এই মোহাম্মদপুরবাসী সামনে করবে এবং এই সংস্থাকে যারা আর্থিকভাবে সহযোগিতা করে তাদেরও দীর্ঘায়ু এবং তারাও উন্নয়ন করতে পারে, আরও এই উত্তরোত্তর উন্নতি সাধনের জন্য অংশীদার হতে পারে, সে আশা ব্যক্ত করি। আমি শুধু আপনাদের কাছে একটা অনুরোধ করব, আপনারা এইসব মানুষের পাশে থাকবেন, এসব মানুষকে হারিয়ে যেতে দেবেন না। যেন যারা মানুষকে নিজের আত্মত্যাগ মানুষের কল্যাণে বিলিয়ে দেয়, এসব মানুষের সংখ্যা কিন্তু সমাজে খুবই কম।
সম্মানিত ওয়াদুদ সাহেব সহ দেবিদ্বার উপজেলা প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি জনাব বাশার ভাই সহ।
আমরা ফুড বাস্কেট প্রোগ্রাম দিয়ে থাকি এবং আমরা শীত বস্ত্র সহ আমাদের অসংখ্য প্রোগ্রাম আমাদের আপনারা অবগত আছেন যে আমরা কিন্তু উপজেলা প্রশাসনের সব সহযোগিতায় আমরা মোট পাঁচ ছয়টি ইউনিয়ন।
ধন্যবাদ। আমাদের দেবিদ্বারের সাংবাদিকতার অঙ্গ
মোহাম্মদ ইলিয়াস, দেবিদ্বার উপজেলা ভারপ্রাপ্ত কর্মকর্তা। আমাদের মধ্যে বিশেষ অতিথি হিসেবে আরো Sarwar Akbar, doctor Sarwar Akbar, deputy civil surgeon Comilla আমাদের মধ্যে উপস্থিত আছেন, সেবা নিতে আসছেন এবং আমাদের এলাকার সম্মানিত ব্যক্তিরা সবাইকে বন্ধু উন্নয়ন সংস্থার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক আছি। আপনারা জানেন যে বন্ধু উন্নয়ন সংস্থা বিগত দুই হাজার দুই সাল থেকে আত্মমেনকে আমাদের একটি চক্ষু শিবির আমরা আয়োজন করতে যাচ্ছি। আপনারা জানেন যে ইতিমধ্যে বন্ধু উন্নয়ন সংস্থা সারা বাংলা।
এম এ ওয়াদুদ, তাকে অনুরোধ করব শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য। আমি সকল পর্যায়ে আমি অনুরোধ করব বন্ধু উন্নয়ন সংস্থার সম্মানিত প্রতিষ্ঠা, আমরা একসাথে আমাদের দ্বিতীয় সারিতে যারা অবস্থান করছে আমাদের জনাব রফিকুল ইসলাম স্যার, জনাব স্যার এবং আমাদের সাইফুল ভাই, অন্যান্য সাথে বরণ করে নেওয়ার জন্য। সময় সংক্ষিপ্ততার কারণে আপনাদের সবার জন্য আমরা একটা জোরে জোরে একটা হাত হাসি থাকতে হবে। আজকে এম এ ওয়াদুদ একটা নাম, বন্ধু উন্নয়ন সংস্থা প্রতিষ্ঠা করে মানুষের মুখে হাসি ফুটাচ্ছেন জনাব এম এ ওয়াদুদ সাহেবকে বরণ করে নিবে। আজকের এই চক্ষু শিবির ক্যাম্প পরিচালিত হচ্ছে জনাব দিত প্রাণ সামাজিক কর্মকাণ্ডে যার রয়েছে অবদান। এ পর্যায়ে আমরা বরণ করব জনাব মন এ বি এম।